মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন বিএনপি আওয়ামী লীগের পক্ষে থাকবে এবং জামাত শিবিরের বিপক্ষে থাকবে, বিরুদ্ধে থাকবে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। মির্জা ফখরুল একটা বক্তব্য ভেরি তাৎপর্যপূর্ণ, ৭১ আমরা ভুলতে পারি না। মির্জা ফখরুল কথাটা চমৎকার, কিন্তু এর মধ্যে দুর্বিসন্ধি আছে, এর মধ্যে বিএনপির আগামী দিনের রাজনীতির আকিদা ক্লিয়ার হয়ে যায়। আমি বলতে চাই, বিএনপি কি ৭১ ভুলতে বলেছে কে? জনগণ কোথাও কেউ বলেছে কোনো পক্ষ থেকে যে ৭১ ভুলে যান? তাহলে ৭১ ভুলতে পারি না, এটা আপনাকে বলতে বলেছে কে? এই কথার টোনটা একটু খেয়াল করেন। আওয়ামী লীগ যে কথায় কথায় মুক্তিযুদ্ধ ব্যবসা করত, চেতনা ব্যবসা করত, ওই টাইপের একটা গন্ধ মির্জা ফখরুলের বক্তব্যে পাওয়া যায়। মানে আওয়ামী লীগ নাই, ৭১ নিয়ে ব্যবসা করার আওয়ামী লীগ নাই, অতএব ব্যবসাটা তো কাউকে ধরে রাখতে হবে, ভারতের প্রজেক্ট তো কাউকে বাস্তবায়ন করতে হবে। এ কারণে মির্জা ফখরুল এখন নিয়ে এসেছেন ৭১ আমরা ভুলতে পারি না। দেখেন, এই কথাটা আমরা কেন আপত্তি করছি? আপত্তি করছি এই কারণে যে ৭১ এটা একটা সেটেলড ইস্যু। ৭১-এর বিরুদ্ধে বাংলাদেশের কেউ আছে এরকম কাউকে দেখাতে পারবেন না। বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই ৭১-এর পক্ষে, সবাই ৭১-এর পক্ষে এবং সবাই ৭১ মেনে নিয়েছে। কোনো সুযোগ নেই পাকিস্তানের সাথে রিউনাইটেড হওয়ার। অতএব ৭১ নিয়ে রাজনীতি বা চেতনাবাজি করার কিছু নেই যে অমুক ৭১-এর চেতনার বিরুদ্ধে, এই কথা বলারই কোনো সুযোগ নেই। কিন্তু তারপর ৭১ ভুলতে পারছি না, কথা বলে আপনি কি বোঝাতে চান? কাকে এক্সক্লুড করতে চান আর কাকে ইনক্লুড করতে চান? মানে এটার লক্ষ্য উদ্দেশ্য কি? এটা বিশ্লেষণ করলেই মির্জা ফখরুল ধরা পড়বেন। দেখেন, ৭১ ভুলতে পারি না, এর একটা অর্থ হচ্ছে যে ৭১-এ জামাত স্বাধীনতা বিরোধিতা করেছিল, অতএব তাদের বিরুদ্ধে আমাদের রাজনীতি থাকবে। এই কথা কেন বলে রাখলো বিএনপি? কারণ বিএনপি আওয়ামী লীগকে চায়, কিন্তু শিক্ষার্থী জনতা বলে দিয়েছে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না, অতএব বিএনপির কথা তো এখানে হবে না, আওয়ামী লীগ হয়তো বা সুযোগ পাবে না। এখন বিএনপি রাজনীতি করতে হবে, নির্বাচন করতে হবে। এখন রাজনীতি নির্বাচন করতে হলে তো প্রতিপক্ষ লাগে। এখন প্রতিপক্ষ কারা? নাগরিক কমিটি আর জামাত। এখন নাগরিক কমিটির বিরুদ্ধে কি বলে প্রচারণা চালাবে, জামাতের বিরুদ্ধে কি বলে প্রচারণা চালাবে? যে ওরা চাঁদাবাজ, লুটপাটকারী, ধর্ষণকারী, এই কথা বলবে? এটা তো আর হয় না। তাহলে কি বলবে? কিছু খুঁজে পায় না। এই কারণে তারা এখন ৭১ টেনে এনেছে যে জামাতের বিরুদ্ধে তো অ্যাটলিস্ট বলা যাবে যে ৭১-এর স্বাধীনতা বিরোধী ছিল, ৭১-এর পরাজিত শক্তি, ৭১ আমরা ভুলতে পারি না, জামাতকে ভোট দেওয়া যাবে না। মানে ওই চেতনাবাজির রাজনীতি করার জন্যই মির্জা ফখরুল এই কথা টেনে এনেছেন। আর নাগরিক কমিটিকে কি বলবে? যে এরা জামাতের বি টিম, ইত্যাদি ইত্যাদি।
তো দর্শক, ৭১ আমরা ভুলতে পারি না, এই কথার তাৎপর্য আশা করি বুঝতে পেরেছেন। এ ধরনের চেতনাবাজির কোনো প্রয়োজন নেই। আর এই সেম কথাগুলো আওয়ামী লীগ বলতো যে ৭১ আমরা ভুলতে পারি না, ৭১ ভোলা যাবে না, ৭১ই সব। এখানে আরো একটা বিষয় আছে, ৭১ আমরা ভুলতে পারি না, এর মধ্য দিয়ে যেরকম জামাতকে ডিনাই করার একটা ইঙ্গিত দেওয়া হলো, একই সাথে সম্ভাব্য যে রাজনৈতিক দল নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তাদেরকেও ডিনাই করা হয়েছে। <clears throat> কিভাবে? তোমরা 24 24 করো, 24-এর চেতনার ধারক বাহক বলো, ভাই আমরা তো ৭১। এর মানে ৭১কে 24-এর চাইতে বড় করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে, যাতে সম্ভাব্য রাজনৈতিক দলের বিরুদ্ধে বলার একটা জায়গা থাকে। এর মানে স্রেফ চেতনা ব্যবসা করছে বিএনপি। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার বাবাই নাকি শান্তি কমিটির লোক ছিলেন বা রাজাকার ছিলেন বলা হয়ে থাকে, আমি জানি না, আওয়ামী লীগের লোকজন বলেছে, এখন আবার অনেকে বলে শুনি। তো তার মুখে এই ৭১-এর চেতনা ব্যবসা, এটা সন্দেহজনক। এটা রাজনৈতিক টুলস হিসেবে ব্যবহার করতে। প্রকৃত মুক্তিযুদ্ধের প্রতি সম্মান, শ্রদ্ধা, এগুলো নিয়ে কারো কোনো ঘাটতি নেই। জামাত ইসলামীতে অনেক মুক্তিযোদ্ধা আছে, একেবারে আহত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা জামাত ইসলামের রোকন, জেলা পর্যায়ের নেতা, আমি চিনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকেই বলে ৭১ সাল ভুলে যাব না, কে বলে? কেউ বলে না। ৭১ is settled, ৭১কে সবাই মেনে নিয়েছে। এবারের বিজয় দিবসে দেখেছেন না, ৭১ যারা স্বাধীনতা বিরোধী ছিল তারাও বিজয় দিবস করেছে। মানে ৭১ নিয়ে এখানে ভোলা না ভোলার কিছু নেই। সবাই বিজয় দিবস পালন করেছে কি ৭১ ভুলে যাওয়ার জন্য? না, আপনি কাল্পনিক কথা বলছেন, ভারতের প্রেসক্রিপশনের কথা বলছেন, চেতনাবাজি করছেন, চেতনা ব্যবসা করছেন। ৭১ সাল আমরা ভুলতে পারি না। ৭১ সালে আমাদের একটা স্বাধীন দেশে জন্ম হয়েছে, আমি নিজেকে চিনতে পেরেছি ৭১ সালে, একেবারে আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার কপি। অনেকে বলেন যে মির্জা কাদের। মির্জা ফখরুল বলেন, আমরা দীর্ঘ ১৫ বছর একটা ভয়াবহ ফ্যাসিস্ট দানব সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা বারবার জেলে গেছি, ডিভিশন পেয়েছেন, আবার অল্পের মধ্যে বের হয়ে এসেছেন। সারা বাংলাদেশেই একটা ভয় ও ত্রাস ও ভীতির রাজত্ব তৈরি করেছিল হাসিনা। মানুষ চায়নি, জনগণকে বোকা বানিয়ে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছিল। সে ভেবেছিল কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু পালাতে হয়েছে। ফেসিবাদের পরিণতি এমনই হয়। তিনি বলেন, আমাদের জন্য আবার একটি সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা দেশটাকে গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তুলব, সকল মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই। গত ১৫ বছর আমাদের ছেলেরা ভোট দিতে পারেনি। যাই হোক, ভোট, ক্ষমতায় আসা, এগুলোর ছাড়া বিএনপির কোনো কথা নেই। মূল কথা হচ্ছে এটাই দর্শক, বিএনপি এখন ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের মতো চেতনা ব্যবসা শুরু করেছে নাগরিক কমিটি এবং জামাত শিবিরের বিরুদ্ধে তৎপরতা চালানোর উদ্দেশ্যে।